উলুবেড়িয়ার হাসপাতালে চিকিৎসককে নিগ্রহ, প্রশ্নের মুখে হাসপাতালের নিরাপত্তা। হাসপাতালের নিরাপত্তা রক্ষীর সংখ্যা বাহান্ন, ঘটনার সময় কোনো নিরাপত্তা রক্ষী ছিল না দাবি আক্রান্ত জুনিয়র চিকিৎসকের। ঘটনার সময় কোথায় ছিল নিরাপত্তা রক্ষীরা? হাসপাতালে নিরাপত্তা রক্ষীর সংখ্যা বাহান্ন, যদিও ঘটনার সময় সেখানে কোনো নিরাপত্তা রক্ষী ছিল না, এমনটাই দাবি আক্রান্ত জুনিয়র চিকিৎসকের। আর প্রশ্ন এখানে, তাহলে ঘটনার সময় কোথায় ছিল নিরাপত্তা রক্ষী? উলুবেড়িয়া হাসপাতালে চিকিৎসককে নিগ্রহ, আর সেই আক্রান্ত চিকিৎসক কি বলছেন শোনাই আপনাদের।
একজন পেশেন্টের আমি এক্সামিনেশন করেছিলাম, সেই এক্সামিনেশন পেশেন্ট করতে দিচ্ছিল না এবং সে আমাকে লাথিও মেরেছিল। তো সেই জন্য সেই মতো ট্রিটমেন্ট শুরু করে আমি অন্য পেশেন্ট দেখা শুরু করি। পেশেন্টের বাড়ির লোক আমাকে বলে যে আপনাকে মেরেছে তাতে আপনি মরে তো যাননি, আপনি আবার দেখুন, আপনার মার খান যাই খান আপনার দায়িত্ব, এটা আপনার চাকরি। তো আমি তাদেরকে বলি যে অলরেডি সাড়ে পাঁচটা ছটা বাজতে যাচ্ছে, ভিজিটিং আওয়ার্স ছটায় শেষ হলেই আমার ম্যাডাম এসে উনিকে আবার চেক করবেন। তখন উনি বলেন আপনি যদি এত অসুস্থ হন তাহলে আপনি বাড়ি গিয়ে কম্বল মুড়ি দিয়ে শুয়ে থাকুন। আর তখন ওনার পাশের আরেকজন বলেন হ্যাঁ আপনি বাড়ি যান, তারপর বাড়িতে হসপিটাল থেকে বেরোন, আপনি জ্যান্ত কী করে বাড়ি ঢোকেন আমি দেখে নেব, আপনার শরীরে আমি আর বলতে পারছি না, বিভিন্ন জায়গার কথা বলে উনি রড ঢুকিয়ে দেবো এইসব বলেছে।